জব্বার সাহেবের ছেলে, 4 ছেলে 4 মেয়ে, এখনও অবশ্য কেউ জীবিত নেই। আমরা ছেলের ঘরের নাতিরা আছি। আমরা এই পাড়া প্রতিবেশী নিয়ে আমাদের মহল্লাটা খুব বড়, পাতারঘাটা, বক্সিহাট, টেরি বাজার, জেল রোড, লালদিঘি মিলে আমাদের মহল্লা। এই মহল্লা সবাইকে নিয়ে আমরা এই খেলাটা পরিচালনা করি। অন্যান্য আত্মীয় হবে 12-15 জন তো হবে। ছেলের ঘরে, হ্যাঁ ছেলের ঘরের, মেয়ের ঘরের প্রায় 25 জনের মতো হবে। এই খেলাটা এমন একটা জব্বারের বলী খেলা এবং মেলাটা এমন একটা মেলা, এই যে আপনার পুরা আপনি নিউ মার্কেট থেকে ঘাট ফরওয়ার্ড ধরে পুরা এই গোল চত্বরটা ধরেন, বান্ডেল রোড, পাতাঘাটা ধরেন, এখানকার আমরা মেয়েরা যারা বিয়ে শাদী হয়েছে অনেক দূর দূরান্তে, এই খেলা উপলক্ষে কিন্তু সবাই তাদের বাপের বাড়ি চলে আসে শুধু এই খেলা এবং মেলা উপলক্ষে।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
নাতনিরা, পাড়া প্রতিবেশীরাও, আপনাকে তো এড়িয়ে দেখাই দিলাম যে পুরো আপনাকে এই যে দেন বাজার ঘাট ফেরব্যাক এড়িয়ে নিয়ে আপনাকে ফিরিঙ্গি বাজার, আলকলন, সদরঘাট নিয়ে এড়িয়ে যা মেয়ে আমরা বিয়ে দিয়েছে, প্রত্যেক ঘরে তো মেয়ে আছে, মেয়ে বিয়ে দিয়েছে বাইরে, এই মেয়েরা সবাই তাদের বাপের বাড়ি চলে আসে শুধু এই খেলাতে কিছু কেনার জন্য। যেমন আপনি 27 তারিখ, সরি 25 তারিখ খেলা, স্যার 28 26 তারিখ সকালে ভোরে ভোরে এখানে মহিলাদের বেচা কেনার ঢল নামে। ওই যে আপনার এমন কিছু জিনিস এখানে পাবেন যা আপনি কোনো রেজুদ্দিন বাজার বা বক্সিরহাট বা কাজীডরি বাজার আপনি পাবেন না। এখান থেকে এক বছরের ঝাড়ু, পাটি, মোড়া যা কিছু আছে এক গৃহস্থালী সব কিছু এক বছরের জন্য সবই কিনে রেখে দেবে। ওই যে বললাম আপনার যে সব মায়েরা ধরেন আবার না, খাওয়া দাওয়া তো অবশ্যই হয়, এটা আমাদের ফ্যামিলির মধ্যে সীমাবদ্ধ থাকে যে আমাদের নাতিরা যারা আছে, নাতিনরা যারা আছে, মেয়ের ঘরের হোক ছেলের ঘরের হোক, সবাই আমরা একসাথে খাওয়া দাওয়া করি। এটা হলো আমাদের বাড়ির মধ্যে সীমাবদ্ধ রাখি।